হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। মনীষার রান্নাঘরে তোমাদের স্বাগত জানাই। আবারও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি বানাবো আলু দিয়ে মুরগির মাংসের পাতলা লাল ঝোল। আমি কিভাবে বানাই চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি লবণ, হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ। তারপরে দিয়ে দেবো মুরগির মাংস। মুরগির মাংস আমি কিছুটা সময় ভেজে নেব। মুরগির মাংস ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি বেশ খানিকটা। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। কিছুটা সময় পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও কিছুটা সময় ভেজে নেব। তারপরে দেব গুঁড়ো মশলা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। অল্প কিছুটা পানি দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব।
একটা টমেটো আমি কুচি করে নিয়েছি, টমেটো দিয়ে দেবো মশলার মধ্যে। আবারও মশলাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মুরগির মাংস। মুরগির মাংস কিছুটা সময় কষিয়ে নেব। মুরগির মাংস কিছুটা সময় কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু আর মুরগির মাংস আবারও ভালো করে কষিয়ে নেব। অল্প কিছুটা পানি দেবো। পানি দেওয়ার পর আবারও ভালো করে কষিয়ে নেব। আলু মাংস কষানো হয়ে গেছে, পরিমাণ মতো ঝোলের পানি দেব। ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নেব। ঢাকা খুলে ওপর থেকে কিছু এলাচ গুঁড়ো ছড়িয়ে দেব। আলু দিয়ে মুরগির মাংসের পাতলা লাল ঝোল তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব তোমাদের মাঝে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।